বিসমিল্লাহির রহমানির রহিম।
Biborton Media, be honest and make honesty.
আমাদের বাংলাদেশের একজন শ্রেষ্ঠ মুফাসসির মাওলানা তারেক মনোয়ার, নাম শুনছেন আপনারা? বাড়ি কোথায়? আপনাদের লক্ষ্মীপুর কোন না যে আমাদের লক্ষ্মীপুর? কোথায় বাড়ি কোথায়? বাংলাদেশে যত রং রঙলা বক্তা আসুক না কেন, আল্লামা সাইদি সাহেব সেটা ভিন্ন কথা, কিন্তু তারেক মনোয়ারের বিকল্প এখনো কেউ নাই। বাতেলের সাথে মোকাবেলা করার উপস্থাপনা, তার যে উপস্থিত, তার যে ব্রেন এবং তিনি উপস্থিত জিনিসের উপরে যে হাদিস বর্ণনা করতে পারতেন, এরকমের বক্তা আমার চোখে বাংলাদেশে এখনো আসে নাই। আমরা দোয়া করে আল্লাহ যেন তারেক মনোয়ারকে আবার বাংলাদেশে পাঠান, আল্লাহ যেন আবার এই ময়দানে তাকে কবুল করে, আমরা বলি আমিন। কিছু বেদাতি ভণ্ডরা তারেক মনোয়ারের বিরুদ্ধে ইদানিং খুব লেখালেখি করতেছে যে তারেক মনোয়ার নাকি কালেমায়ে তৈয়বার বিরুদ্ধে কথা কইছে। আমি এই ব্যাপারে একটা ব্যাখ্যা দিয়ে যে আপনাদেরকে, তারেক মনোয়ার কালেমায়ে তৈয়বার বিরুদ্ধে কথা বলেনও নাই, কথা বলার লোকও তিনি নন, বরং তারেক মনোয়ার তো ওই মনোয়ার যিনি ইসলামী আন্দোলনের জন্য, কালিমার আন্দোলনের জন্য সারাটা জীবন তিনি অক্ষ করে দিয়েছেন। তিনি তো কালিমার আন্দোলনের একজন কর্মী, তো তিনি কালিমার বিরুদ্ধে কথা বলবে কেন? আসলে ব্যাপারটা এটা নয়। বাতেলরা আল কোন রাস্তা খুঁজা না পাইয়া ওই যে মুরব্বীরা বলে, দেখতে না রে যারে সলন বাঁকা সলন বাঁকা তার কথা ঠিক না বে ঠিক? যারে দেখতে পারে না ও হাটে বাঁকা হইয়া, ও এমনি থাকে কেন, ও এমনি কথা বলে কেন, ও এমনি হাসে কেন? আসলে তারেক মনোয়ার কালিমার বিরুদ্ধে কথা বলেন নাই। তিনি যে কথাটা বলেছেন কথাটা সত্যই, ওইটা মিথ্যা নয়। তিনি শুধু বলেছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যে কালিমা খচিত পতাকা ছিল, ওখানে আল্লাহর নামটা উপরে ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা নিচে ছিল। এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, এটা উনি ভুল করেন নাই। কিন্তু উনি এই কথা বলেন নাই মুহাম্মদ রাসূলুল্লাহ বলা যাবে না, বরং তারেক মনোয়ার ইসলামী আন্দোলনের জন্য যেই পরিমাণ ত্যাগ এবং তিতিক্ষা আমাদেরকে দিয়ে গেছেন, তিনার আব্বাও একজন ইসলামী আন্দোলনের বড় পুরোধা ছিলেন। আরেকজনের বিরুদ্ধে খুব ইদানিং কথা শোনা যায়, তিনি হলেন ডক্টর জাকির নায়েক। খাইয়া কোনো কাম নাই, কাজ থুইয়া আকাশে দৌড়াদৌড়ি। আরে ভাই, জাকির নায়েকের বিরুদ্ধে আপনি কথা বলেন কেন? জাকির নায়েক কোথায়, আপনি কোথায়? নয় তলার উপরে আর নিচতলা থেকে ওখানের বিরোধিতা করে কোনো লাভ আছে? জাকির নায়েক এই পৃথিবীর বর্তমান যুগের শ্রেষ্ঠ দায়ী আল্লাহ, যিনি ইসলামের খেদমত যেভাবে করেন সেভাবে আর কেউ করতে পারে না।
আপনি ভারতের শিখ, তারা হলো ভয়ানক, তারা হলো সবচেয়ে উগ্র শিখেরা। তারা তাদের স্বর্ণ মন্দির আছে, তাদের ভারতে স্বর্ণ দিয়া মন্দির বানাইছে। ওই মন্দির পাহারা দেওয়ার জন্য তারা আর্মি পুলিশ কিচ্ছু রাখে না, এরা নিজেরাই যথেষ্ট, নিজেরা অস্ত্র নিয়ে চব্বিশ ঘন্টা দাঁড়ায় থাকে। এই শিখদের গুরুরা খুবই ভয়ানক, তারা মুসলমানদের নাম শুনলে পানি খায়, গরুর মূত্র খায়। তিনারা তিনাদের সামনে কালিমার দাওয়াত দিতে পারেন এমন আলেমের জন্ম উপমহাদেশে হয় নাই। কিন্তু শিখদের সামনে, হিন্দু ঠাকুরদের সামনে কোরআন দিয়ে হাদিস দিয়ে যিনি ইসলামকে প্রচার করে, তাদেরকে মাথা নত করিয়ে কালিমার ছায়াতলে তাদেরকে আনতে যিনি সক্ষম হন, তিনি হলেন ডাক্তার জাকির নায়েক। আমি মোল্লা ওয়াজ করি, আরো কত মোল্লা ওয়াজ করে বাংলাদেশে, এটা তো মুসলমানের সামনে আমরা ওয়াজ করতেছি। আপনারা আমরা মুরগি খাওয়ান, এই যে ডিম দিয়ে খাওয়াইছে, মুরগির রান খাওয়াইছে, তারপরে চিংড়ি মাছ খাওয়াইছে, এরপরে আবার যাওয়ার সময় টাকার খাম দিবে। আমি কথা বলে যাচ্ছি, আপনারা ঠিক ঠিক বলতেছেন, কিন্তু হিন্দুদের সামনে যাইয়া কোরআনের দাওয়াত দেওয়া ব্যাপারটা কি এত সোজা না কঠিন? সুতরাং নিজেরে নিজে চিনতে শিখেন, নিজের দলের মর্যাদা দেন। আমাদের মুসলমান, আমি বুঝি যেটা, আমরা চরমোনাই, তাবলিগ, হেফাজত, জামাত, আওয়ামী লীগ, বিএনপি সব আমরা এক। কালিমার জন্য আমরা কয় দল? আমাদের দাওয়াত হলো লা ইলাহা মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের ঐক্য দরকার, এখনই আমাদের ঐক্যের প্রয়োজন। কাদা সুরাসুরি করে ফতুয়াবাজি করবেন না, কারণ আপনাদের ফতুয়াবাজির কারণে আজকে বাতিল শক্তি আমাদের কোরআনের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কথা বলার সাহস পায়। আমরা যদি এক কাতারে দাঁড়াতে পারতাম, আমাদের ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলার সাহস পেত না। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন।
নতুন ওয়াজ ও ইসলামিক সঙ্গীত পেতে আমাদের বিবর্তন মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।